একজন বিরাট ধনী ব্যক্তি তার বাগানবাড়ির পেছনের পুকুরে কুমির পুষতেন। একদিন তিনি তার বাড়িতে বিশাল এক পার্টি দিলেন। নানা জায়গা থেকে বহু লোক এলো সেই পার্টিতে। প্রচুর খাওয়া দাওয়ার পরে পুরাতন কালের মহারাজদের স্টাইলে ধনী লোকটি ঘোষণা করলেন, যে সাহস করে কুমির ভর্তি পুকুরটি সাঁতরে পার হতে পারবে, তাকে তিনি হয় এক কোটি টাকা দেবেন, না হয় তিনি তার সাথে তার সুন্দরী মেয়ের বিয়ে দেবেন। কথাটি শেষ না হতেই ঝপাং করে একটি শব্দ। দেখা গেল একজন লোক প্রাণপণে সাঁতরাচ্ছে আর তার পিছনে তিনটা কুমির তাড়া করছে। সবাই পাড় থেকে লোকটাকে অজস্র উৎসাহ জুগিয়ে যাচ্ছে। লোকটা অবশ্যই ভালো সাঁতার কাটে, তার উপর প্রাণের মায়া। কোনোমতে হাঁপাতে হাঁপাতে অক্ষত অবস্থায় সে অন্য পাড়ে উঠল। ধনী লোকটি এগিয়ে এসে লোকটির হাত ধরে বললেন, আমি বিশ্বাস করতে পারিনি, এত সাহস দেখানোর মতো ক্ষমতা কারও থাকতে পারে। ইয়ং ম্যান, তুমি কি চাও? আমার মেয়ে নাকি এক কোটি টাকা? লোকটি তখনও হাঁপাচ্ছে। হাঁপাতে হাঁপাতে বলল, আমি আপনার মেয়েকেও চাই না আর আপনার এক কোটি টাকাও পেতে চাই না। ধনী লোকটি অবাক হয়ে বললেন, তাহলে তুমি কি চাও? লোকটির আগে গড়গড় করতে করতে বলল, আমি শুধু জানতে চাই কোনো বেটা আমাকে ধাক্কা মেরেছিল। কেমন লাগল গল্পটা?